রব্বে করিম এই মাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটিয়েছেন ইসলামের মধ্যে, আমাদের ইতিহাসে, এই মুসলমানদের জীবনে আমাদেরকে স্মরণ রাখার জন্য আমাদের জীবনে শিক্ষা নিয়ে এসেছে, আমাদের জীবনে ঐতিহ্য নিয়ে এসেছে, আমাদের জীবনে গৌরব নিয়ে এসেছে। এমন অনেক কাজ আল্লাহ পবিত্র শাওয়াল মাসে ঘটিয়েছেন। তার মধ্যে আমরা দেখতে পাই এই শাওয়াল মাস দিয়েই মুসলমানদের অন্যতম কাজ, আনুষ্ঠানিক কাজ, যে কাজের মধ্যে মুসলমানদের সবচেয়ে বড় মিলন মেলা হয়ে থাকে, অর্থাৎ হজ, এই শাওয়াল মাসের মধ্য দিয়ে আরম্ভ হয়েছে। এই জন্য কোরআনে কারীমের মধ্যে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল হাবিবুল করিম। যে হজ এটা কয়েকটা মাস, নির্দিষ্ট কয়েকটা মাসে হজ সম্পূর্ণ হয়ে থাকে। এখন সেই কয়েকটা মাস কি? এই আয়াতের ব্যাখ্যায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন হজের মাস হচ্ছে তিনটি। কয়টি? হজের মাস হচ্ছে তিনটি, যেটা আরম্ভ হবে পবিত্র শাওয়াল মাসের মাধ্যমে। পবিত্র রমজান মাসের পরে যে শাওয়াল মাস, যেটা এখন এই মাসের মাধ্যমে হজের মাস আরম্ভ হবে। এটার দ্বিতীয় মাস হচ্ছে যুলকাদা, শাওয়াল, যুলকাদা, এর তৃতীয় নম্বর মাস হচ্ছে যুলহিজ্জা। আর যুলহজের মাধ্যমে আরবি ক্যালেন্ডারের এক বছর সমাপ্তি হবে। জিলহজের প্রথম দশক, প্রথম অর্ধেকের মধ্যে কয়েকদিন, আর শাওয়াল এবং যুলকদের পুরা 2 মাস, এই 3 মাস হচ্ছে হজের মাস। আল্লাহ রাব্বুল আলামিন হজের মাসের এই শাওয়াল মাসের মাধ্যমে পবিত্র হজের মতো বরকতময় কাজ তিনি আরম্ভ করেছেন। এটা শাওয়াল মাসের বরকত এবং মুসলমানদের জীবনে অন্যতম একটি উপহার। যদিও আমরা দেখতে পাই হজের যে মূল কাজগুলো, এগুলো হয়ে থাকে আপনার জিলহজ মাসের অল্প কয়েকটা দিনে। জিলহজ মাসের অল্প কয়েকটা দিনে হজের কাজগুলো হয়ে থাকে। কিন্তু শাওয়াল মাস থেকেই প্রস্তুতি আরম্ভ হয় কাবা ঘরের দিকে যাওয়ার, রওজায়ে আতহারের দিকে যাওয়ার, মক্কা মুকাররমা মদিনা মুনাওয়ারার দিকে যাওয়ার। আমার জানা মতে যদি ভুল না হয়, আমাদের বাংলাদেশ থেকে সর্বপ্রথম এবছর হজ ফ্লাইট যাবে 29 এপ্রিল, অন্য দেশ থেকে আরও আগে যেতে পারে। যাই হোক, এ মাসেই, শাওয়াল মাসেই সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে হাজিরা তাদের জীবনের একমাত্র লক্ষ্য রব্বে করিমের দরবারে, সরকারে কায়নাতের দরবারে মক্কা মদিনা, মদিনা মুনাওয়ারায়, মক্কা মুকাররমা মদিনা মুনাওয়ারায় পৌঁছে যাবে। আল্লাহ যেন তাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আপনাদের দোয়ার বরকতে আমরাও খেয়াল করেছি আব্বা হুজুরের সাথে আমরা এবারকার হজে যাব ইনশাআল্লাহ তাআলা। নির্দিষ্ট সময় আমি আপনাদেরকে জানাবো, আপনাদের কাছ থেকে দোয়া নিব। আল্লাহ যেন আমাদেরকেও সহি সালেমে যাওয়ার তৌফিক দান করেন, আমাদের এই সফরকে যেন তিনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এবং আপনাদের সবাইকে যারা এখনও আমরা যেতে পারি নাই, তাদের সবাইকে যেন হজ করার, উমরা করার, রওজা আতহার জিয়ারত করার বারবার সুযোগ করে দেন, আল্লাহুম্মা আমিন। মুসল্লানি কেরাম, আমরা দেখতে পাই এই শাওয়াল মাসে মুহাজিরদের মধ্যে সর্বপ্রথম সন্তান যিনি জন্মগ্রহণ করেন, আপনারা জানেন যে সাহাবা একরামদের মধ্যে দুটি দল, এটা তাদের কাজ হিসাবে দুটি দল তাদের বিশেষ দিক বিবেচনা করে, একটি দল হচ্ছে আনসার আর একটি দল হচ্ছে মুহাজির। আনসার সাহাবী বলা হয় যারা সাহায্যকারী। আমাদের দেশে আনসার ফৌজ আছে না? আনসার তাদেরকে কেন বলা হয়? যেহেতু তারা সাহায্য করেন, মানুষের উপকারে এগিয়ে আসেন। এটা মূলত ইসলামের নাম নিয়ে এই ধরনের নাম দেওয়া হয়েছে। তো আনসাররা তারা যারা মক্কা মোকাররমা থেকে হিজরত করে এসেছে, আনসারগণ তাদেরকে সাহায্য করেছেন। আনসার হচ্ছে যারা মদিনার অধিবাসী, মদিনা মুনাওয়ারার অধিবাসী, তাদের কাছে বিভিন্ন দিক থেকে যারা হিজরত করে চলে আসছেন তারা তাদেরকে সাহায্য করেছেন আর তারা সাহায্যকারী হয়ে গেছেন। এই জন্য আরবিতে তাদেরকে বলা হয় আনসার। আর যারা হিজরত করে এসেছেন তাদেরকে বলা হয় মুহাজির। মুহাজিরদের মধ্যে মদিনা মুনাওয়ারাতে সর্বপ্রথম যিনি জন্মগ্রহণ করেন, যে সন্তান মদিনা মুনাওয়ারায় আগমন করেন, তিনি হচ্ছেন হজরতে আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হজরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এসেছেন, যিনি হচ্ছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন, যিনি হচ্ছেন হজরতে সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতনি, কন্যা হচ্ছে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার সন্তান হচ্ছে হজরত আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি অত্যন্ত বীর পুরুষ ছিলেন, অত্যন্ত সাহসী ছিলেন এবং সাহাবা ইকরামদের মধ্যে অনেক বড় ধরনের জলিলুল কদর সাহাবী চিনেছিলেন। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে ইয়াজিদ কর্তৃক তিনি নির্যাতিত হয়েছিলেন। ইয়াজিদের তার 3টি বছরের খেলাফতের অভিশপ্ত জীবনের সর্বশেষ যেই তার অভিশাপ লানত মারাত্মক কাজটি ছিল, সেটা হচ্ছে আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর হযরতে সিদ্দিক আকবরের ঘরের উজ্জ্বল নক্ষত্র বাতি আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়ার জন্য এবং জোর করে চাপিয়ে বল প্রয়োগ করে ইয়াজিদের পক্ষে বায়াত নেওয়ার জন্য আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়াজিদ থেকে বাঁচার জন্য তিনি কাবা ঘরে গিয়ে আশ্রয় গ্রহণ করেছেন, কাবা ঘরের দেয়ালের নিচে, সিতারার নিচে কাবা ঘরের আঙ্গিনায় যখন আশ্রয় গ্রহণ করেছেন, কাবা ঘরের এরিয়াতে আক্রমণ করা এটা হারাম কিয়ামত পর্যন্ত, কেউ করতে পারবে না, কারোর জন্য অনুমতি নেই, কেউ করতে পারবে না, কারোর জন্য অনুমতি নাই। কিন্তু সেই পাপী ইয়াজিদ পর্যন্ত আপনার সেটাকে তোয়াক্কা করে নাই, সেটাকেও খেয়াল করে নাই। শেষ পর্যন্ত পাপী ইয়াজিদ হযরতে আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়ার জন্য তার দলে যারা রয়েছে তাদেরকে আদেশ করেছে যেন মিনজানিক, যেটা অগ্নিঅস্ত্র এক ধরনের, দূর থেকে আগুন নিক্ষেপ করা হয়। বর্তমানে আপনার কামান এ জাতীয় অস্ত্রের সাথে, এ জাতীয় যুদ্ধযানের সাথে কিছুটা মিল রাখে। তো যাই হোক, দূর থেকে পাথর দিয়ে কোনো দেয়ালকে ধ্বংস করে দেওয়া হয়, আগুন নিক্ষেপ করে কোনো কিছুকে পড়িয়ে ফেলা হয়। আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়ার জন্য এই ধরনের অগ্নিঅস্ত্র, ওই ধরনের অস্ত্র ব্যবহার করে কাবা শরীফের দিকে আগুন নিক্ষেপ করা হয়েছে, কাবা শরীফের দিকে এভাবে পাথর নিক্ষেপ করা হয়েছে, যার কারণে কাবা শরীফের দেয়াল জ্বলে গিয়েছিল, কাবা শরীফের গিলাফ জ্বলে গিয়েছিল। সে আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়ার জন্য সে এত অপচেষ্টা করেছে, আর আল্লাহ এই মালউন ইয়াজিদকে ওই বছরই জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা জালেম, যারা অত্যাচারী, তাদের পরিণতি এটাই হবে, বরং এর চেয়ে ভয়াবহ পরিণতি তারা দুনিয়াতেও ভোগ করবেন, আখিরাতেও ভোগ করবেন। শহীদ হযরতে আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই সময় শাহাদাত বরণ করেন নাই, ওই সময় ওনাকে শহীদ করতে পারে নাই। পরবর্তীতে হাজ্জাজ বিন ইউসুফের সময়ে ওনাকে শহীদ করে দেওয়া হয়েছে। জান্নাতের উঁচু মাকামে তিনি পৌঁছে গেছেন। অনেক বড় জলিলুল কদর সাহাবী ছিলেন। আল্লাহ যেন আমাদেরকে ওনাদের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দান করেন। ওনাদের জীবনের যে শিক্ষা, বিশেষ করে আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, হযরতে হুসাইন আলাইহিস সালাম শহীদ কারবালা, ওনাদের জীবনের বড় রকমের শিক্ষা যা ছিল আমাদের জন্য রেখে যাওয়া, সেটা হচ্ছে বাতেলের কাছে কখনো ওনারা মাথা নত করেন নাই, ওনাদের জীবনকে, ওনাদের আকীদাকে বিক্রি করে দেন নাই, জালেমের সামনে কখনো ওনারা মাথা নত করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাদের জীবন থেকে এই মহান শিক্ষাগুলো আমাদেরকে অর্জন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। তারপরে আমরা দেখতে পাই যে এই মাসে, এই শাওয়াল মাসে হযরতে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সরকারে কায়নাতের বিবাহ বন্ধন হয়েছে। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সরকারে কায়নাতের দরবারে আপনার হযরতে জিবরিল আমিনের মাধ্যমে একটা ট্রে, উন্নত মানের একটা দস্তরের উপরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বসিয়ে দেওয়া হলো, জান্নাতের রুমাল দ্বারা ওটাকে ঢেকে ফেলানো হলো, সরকারে কায়নাতের দরবারে নিয়ে আসা হলো। আল্লাহ আপনার জন্য প্রস্তাব পাঠিয়েছেন, আপনি যেন এই প্রস্তাবে রাজি হয়ে যান। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবসময় গর্ব করতেন যে আমার বিবাহ তো জান্নাত থেকে পড়ানো হয়েছে, আমার বিবাহের প্রস্তাবও করছেন আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে সরকারে কায়নাতের সাথে তো বিবাহ করিয়ে দিচ্ছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ বিহামদিহি। আজওয়াজে মুতাহহারাত আমাদের আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের মধ্যে একমাত্র কুমারী যিনি ছিলেন তিনি হচ্ছেন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার পুত পবিত্রতা বর্ণনা করার জন্য, মুনাফিকদের হাত থেকে, চক্রান্ত থেকে ওনাকে হেফাজত করার জন্য, ওনার পুত পবিত্রতা বর্ণনা করার জন্য আল্লাহ স্বয়ং কোরআন নাজিল করে দিয়েছেন। এটা কিন্তু কম কথা না। আল্লাহ যার চরিত্র পুত পবিত্র এটা প্রমাণ করার জন্য আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছেন। সূরাতুত তাওবা এর মধ্যে বিভিন্ন জায়গায় কোরআনে কারীমের অনেক আয়াত রয়েছে। উনি পুত পবিত্র, ওনার চরিত্রের মধ্যে কোনো দাগ নাই, আল্লাহ ওনাকে পুত পবিত্র ঘোষণা করে দিয়েছেন। যে আয়াতগুলোর মাধ্যমে ঘোষণা করেছেন ওই আয়াতগুলো কিয়ামত পর্যন্ত সবাই পড়তে হবে। এটা ওনার কারামা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা আর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কারামা, যে ওনার আলোচনা, উনি পুত পবিত্র, ওনার চরিত্রের মধ্যে কোনো দোষ নাই, উন্নত চরিত্রের অধিকারী। এটা কিয়ামত পর্যন্ত ওনাকে যারা পছন্দ করবে তারাও পড়তে হবে, ওনাকে যারা পছন্দ করে না তারাও পড়তে হবে। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে শিয়াদের মধ্যে একটা ভ্রান্ত দল, শিয়াদের মোট 22টি দল আছে, এরা 22টি ফেরকায় বিভক্ত। তাদের মধ্যে একটা নিকৃষ্ট দল হচ্ছে যারা বলে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার চরিত্র মোবারকের মধ্যে সমস্যা ছিল, নাউজুবিল্লাহ, উনি অন্যায় কাজ করেছেন অন্য পুরুষের সাথে, নাউজুবিল্লাহ। কিভাবে মুসলমান দাবি করে এই ধরনের কথা বলতে পারে? আমরা যে শেয়ার করছি এটাও তো বড় অপরাধ। আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি যার বিবাহ পড়িয়ে দিয়েছেন, যিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার কন্যা ছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি ভালোবাসতেন যেটা বলার অপেক্ষা রাখে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো স্ত্রীদের সাথে যখন শয্যায় থাকতেন, ওনাদের ঘরে থাকতেন, কখনো কোরআন নাজিল হতো না। যখন আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে আসতেন তখন কোরআন নাজিল হতো। রাসূল পাকের যত স্ত্রী ছিল অন্য কোনো ঘরে কোরআন নাজিল হয় নাই, শুধুমাত্র আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখনই রাসূল পাক থাকতেন তখনই কোরআন নাজিল হতো। এটা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার সম্মানে আমার আল্লাহ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এই জন্য অন্যান্য সাহাবায়ে কেরাম তারা দেখতেন যে রাসূল পাক কোন দিন আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে যাবেন। স্ত্রী যখন একাধিক হয়ে যায় তখন স্বামীর জন্য দায়িত্ব হয়ে যায় সমান বন্টন করে দেওয়া, সব কিছুর মধ্যে সমান বন্টন হবে, নচেত তারা ইনসাফের বাহিরে চলে যাবেন। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে স্ত্রীদের মধ্যে রাসূল পাকের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো বন্টন করে দিতেন, দিয়েছেন।
সকল সাহাবায়ে কেরাম অপেক্ষায় থাকতেন আল্লাহর হাবিব কোন দিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যাবেন। ওই দিন তারা শুধু হাদিয়া পাঠাতেন, আর অন্যদের ঘরে যখন থাকতেন তখন তারা স্বাভাবিকভাবে হাদিয়া পাঠাতো না। তারা বেশি হাদিয়া পাঠাতেন আল্লাহর হাবিবের কদম মোবারকে যখন তিনি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে থাকতেন। সুবহানাল্লাহ। এটার মানে এটা যে আম্মাজান আয়েশা সিদ্দিকা ছাড়া সাহাবায়ে কেরাম অন্যান্য মাদেরকে পছন্দ করতেন না? না, অবশ্যই পছন্দ করতেন, তাজিম করতেন, বরং এটা ওয়াজিব তাজিম করা। কিন্তু এটা হচ্ছে আলাদা ভালোবাসা। এই ভালোবাসা এটাকে বন্টন করা যায় না, এই ভালোবাসাকে বন্টন করা যায় না। এটা আল্লাহ প্রত্যেকের অন্তরের মধ্যে কুদরতিভাবে দিয়ে দেন। সুবহানাল্লাহ। সে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার শান মান ফজিলতের মধ্যে কত হাদিস রয়েছে, কত মর্যাদা রয়েছে। যাই হোক, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সরকারে কায়নাতের বিবাহ হয়েছে এই শাওয়াল মাসে। এখান থেকে একটি প্রশ্নের উত্তর চলে আসে। আমাদের সমাজে কোথাও কোথাও প্রচলন আছে যে শাওয়াল মাসে নাকি বিবাহ করা জায়েজ নেই, শাওয়াল মাসে নাকি বিবাহ করা যায় না। যদি বিবাহ করা না যায় শাওয়াল মাসে, তাহলে সরকারে কায়নাত কিভাবে আম্মাজান আয়েশাকে করলেন? তিনি কি করতেন বলুন? যদি শাওয়াল মাসে বিবাহ করা এটা যদি অমঙ্গল হতো, এটার মধ্যে যদি খারাপ নিহিত থাকতো, তাহলে কি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সরকারে কায়নাত শাওয়াল মাসে বিবাহ করতেন? তিনি করতেন না, তিনি করেছেন। এটাই প্রমাণ এই মাসে অকল্যাণ নাই, বরং এই মাসে কল্যাণ রয়েছে। আমি নবী মুস্তাফা শাওয়াল মাসে করেছি, পারলে তোমরাও শাওয়াল মাসে করো, ঠিক কিনা বলেন? তো আল্লাহর হাবিব যখন যেটা করবেন এটা তো উম্মতকে উৎসাহ দেওয়ার জন্য, উম্মতকে দূরে সরানোর জন্য না। তাহলে আমরা কোথায় থেকে পেয়েছি এটা যে শাওয়াল মাসে, এটা বিভিন্ন সমাজে প্রচলিত আছে, শাওয়াল মাসে বিবাহ করলে নাকি অশনি হয়, অকল্যাণ হয়। ঠিক সপ্তাহের বিভিন্ন দিনের ব্যাপারে শনিবার মঙ্গলবার, শনিবারে কোনো কিছু করলে নাকি শনি হয়, মঙ্গলবারে কোনো কিছু করলে নাকি মঙ্গল হয় না, নাম মঙ্গল কিন্তু মঙ্গলবারে কোনো কিছু করলে নাকি মঙ্গল থাকে না। এগুলা ইসলামী কোনো কথা না, এগুলা হচ্ছে কোথাও কোথাও প্রচলন, অথবা কেউ বলেছেন, তিনি চিন্তা ভাবনা করে বলেন নাই, আমরা ভালো ব্যাখ্যাই করব, তিনি নির্দিষ্ট দৃষ্টিভঙ্গিতে বলেছেন, কিন্তু এই দৃষ্টিভঙ্গিটা এটা ইসলামী কোনো দৃষ্টিভঙ্গি না। শনি থেকে শুক্র সব প্রত্যেকটা দিন আমার আল্লাহ রাব্বুল আলামিনের। হ্যাঁ, এখানে কিছু কিছু দিনের আলাদা মর্যাদা আছে, সেটা অন্য বিষয়। রহমাতুল্লিল আলামিন সোমবারে রোজা রাখতেন, এই দিনে ওনার বেলাদাত শরীফ হয়েছে, এটার কারণ এটা। আবার তিনি বৃহস্পতিবার রোজা রাখতেন, সপ্তাহের বিভিন্ন দিন তিনি রোজা রাখতেন। সেখানে জুমার দিন হচ্ছে সাইয়্যিদুল আইয়াম, যে 7 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন এই জুমার দিন।
এক একটা দিনের উপর আরেকটা দিনের বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু ফজিলত আছে, কিন্তু এটার মানে এটা না এই দিনে কল্যাণ আছে এই দিনে কল্যাণ নাই। প্রত্যেকটি ভালো কাজ বুধবারে আরম্ভ করা এটা ভালো, বুধবারে আরম্ভ করা এটা ভালো। এটার মানে এটা না যে অন্য দিনে আরম্ভ করা যাবে না, অন্য দিনে আরম্ভ করার মধ্যে অকল্যাণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিষয়গুলো ইসলামী শরীয়তের আলোকে সুন্দর মতো অনুধাবন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এদিনই আরেকটি বিষয় হয়েছে যেটা তাদের জন্য চিরাচরিত বিষয় ছিল, এখন পর্যন্ত আছে। বিষয়টি হচ্ছে মদিনা মুনাওয়ারাতে ইহুদিদের কয়েকটি গোত্র ছিল। ইহুদি নামটা আমাদের কাছে খুবই পরিচিত, বিশেষ করে ফিলিস্তিনের কথা যখন চলে আসে, গাজার কথা যখন চলে আসে, সাথে সাথে এই বড় বড় জালেম অভিশপ্ত, যাদের ক্ষেত্রে আমরা কোরআনে কারীমে সূরাতুল ফাতিহায় বারবার পড়ি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ আমাদেরকে আপনি নিয়ামত প্রাপ্তদের পথ দিয়েন, কিন্তু এই ধরনের অভিশপ্তদের পথ থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করিয়েন। আমরা এই দোয়াটা সূরাতুল ফাতিহার মধ্যে বারবার করি। যদিও দেখা যায় আমাদের সমাজের কিশোর এবং যুবকরা সেই অভিশপ্তদের সংস্কৃতি এবং কালচারকেই নিজেদের মধ্যে ইনজেক্ট করতে চায়, অ্যাপ্লাই করতে চায়। দেখা যায় তাদের বেশভূষায় আমরা যত সজ্জিত হই ততই আমাদের কাছে ভালো লাগে, অথচ আমরা সূরাতুল ফাতিহার মধ্যে প্রতিদিন পড়ি আল্লাহ তাদের পথে আমাদেরকে নিয়েন না, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, যাদেরকে আপনি পথভ্রষ্ট করেছেন, লানতপ্রাপ্ত যারা, তাদের পথে নিয়েন না। এরা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান। আমরা একদিক থেকে নামাজে আল্লাহর কাছে পানা চাই, আরেক দিক থেকে তাদের সাথে সজ্জিত হওয়াটাকে আমরা ভালোবাসি। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে বলুন আল্লাহুম্মা আমিন।